আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, Shakib agrotech পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আলোচনা করব 10% 15% জায়গাতে আমরা তেলাপিয়া মাছ চাষ করতে যাচ্ছি। এইখানে কত পিস তেলাপিয়া দেওয়া যাবে এবং কি এই জায়গায় তেলাপিয়া দিলে দিন শেষে কতদিন সময় লাগবে, কত ঘনত্বে মাছ চাষ করতে পারবে এবং কি এখান থেকে কি পরিমাণ লাভ লস হইতে পারে সেই সম্পর্কে আপনি জানতে চাচ্ছেন। এক্ষেত্রে আমি বলবো আপনাকে যে 10% বা 15% জায়গাতে কি কি সমস্যা হইতে পারে সেই জিনিস আপনারা জানতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং কি যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন প্রেস করে দেবেন যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন 10% 15% জায়গাতে আমরা তেলাপিয়া চাষ করতে না করি, কারণ কি এই জায়গায় তেলাপিয়া চাষ করে আসলে এরকম লাভবান হওয়া যায় না। এখন আপনি বলবেন যে ভাই কেন লাভবান হওয়া যায় না? তেলাপিয়া মাছটা আসলে বাণিজ্যিক মাছ চাষ, এই মাছটা কোনোভাবেই অল্প জায়গার জন্য নয়। অর্থাৎ আপনাকে মিনিমাম 33% জায়গা যদি না হয় সেক্ষেত্রে বাণিজ্যিকভাবে মাছ চাষ শুরু করা যায় না। এখন আপনি চিন্তা করতে পারেন, আপনি বলতে পারেন যে ভাই আমি তো প্রান্তিক খামারে, আমার পুকুরে আছে 10% 15%, সেক্ষেত্রে আমি কি করবো? সেক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনি অন্য কোনো মাছ চাষ করবেন। সেক্ষেত্রে ভিডিও শেষে আমি অবশ্যই ইনফরমেশন দিব যে কি কি মাছ চাষ করলে আপনার ছোটো জায়গাতে মাছ চাষে লাভবান হতে পারবেন। তো সেই পর্যন্ত ধৈর্য ধরে অবশ্যই দেখবেন। তারপর যে বিষয় থাকে, অনেকে চিন্তা করেন যে 10% জায়গাতে 15% জায়গাতে আমি ট্রায়াল দিব, পরবর্তী সময় আমি কি করবো 2 একর 5 একর 10 একর জায়গা লিজ নিব অথবা আমি নিজে পুকুর কাটায় আমি জায়গায় মাছ চাষ শুরু করবো, আগে ছোটো করে ট্রায়াল দিয়ে দেখতে যাচ্ছি। এই ক্ষেত্রে আমি আপনাকে বলবো যে ভাইজান আপনি যদি চিন্তা করেন যে আপনি একটা ঘর করবেন, বাড়ি করবেন, বাড়ি করার জন্য আপনি কি করলেন, একটা জমি সিলেক্ট করলেন, জমি সিলেক্ট করলেন প্রথম কাজ আপনার, তাই না? দ্বিতীয় কাজ কি, ইট বালু সিমেন্ট রড মিস্ত্রি যত কিছু লাগে সবকিছু নিয়ে আসলেন। নিয়ে আসার পরে এখন দেখলেন জমির যে দলিল, সেই দলিলটা আপনার নামে না। এখন আপনি কি করবেন, এই জমিতে আপনি বাড়ি করবেন। আশা করি আপনার বুদ্ধিমান হলে সেইটা কখনোই করবেন না। তারা আপনি যখন তেলাপিয়া চাষ করতে যাচ্ছেন, তেলাপিয়ার ফিট নিয়ে আসলেন, তেলাপিয়ার পোনা নিয়ে আসলেন, সবকিছু নিয়ে আসলেন, নিয়ে এসে দেখলেন কি ওইটুক জায়গার ভিতরে আসলে তেলাপিয়া চাষটা আপনার জন্য লাভজনক হবে না। তো সেক্ষেত্রে আপনি কি ওই জায়গাতে তেলাপিয়া চাষ করবেন? এখন যদি করেন সেক্ষেত্রে আপনার ইচ্ছা। এখন কথা হলো ওই জায়গায় যদি তেলাপিয়া চাষ করেন সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে নানান ধরনের প্রতিবন্ধকতা, নানান ধরনের সমস্যা আপনাকে ফেস করতে হবে।
SA tiger tilapia খায় কম, বাড়ে বেশি।
প্রথম যে সমস্যা হবে, ওই অল্প জায়গার ভিতরে কোনোভাবেই আপনি মাছ চাষ করে স্বাচ্ছন্দ্যে থাকতে পারবেন না, নিরাপদ থাকতে পারবেন না। কারণ কি যে কোনো সময় মাছগুলার হিট স্ট্রোক হবে, ওই জায়গায় অক্সিজেন স্বল্পতা হবে, নানান কিছু হতে পারে। কারণ কি ওই জায়গার ভিতরে অল্প জায়গার ভিতরে মাছ দৌড়াইতে পারবে না, মাছের গ্রোথ তেমন একটা আসবে না। অন্যদিকে কি হবে, মাছের মেটাবলিজম বা ইমিউনিটিটা আস্তে আস্তে ডাউন হতে থাকবে, মাছ কিন্তু দেখা যাবে কিন্তু মানে আর স্ট্রং থাকবে না, মাছ আস্তে আস্তে রোগাক্রান্ত হতে মারা যেতে থাকবে। এই জন্য বলা হয় আপনাকে মাছ চাষ করতে গেলে মিনিমাম 33% জায়গাটা হওয়া জরুরি। এখন আসেন যে তেলাপিয়া চাষ করানো অল্প জায়গার ভিতরে, এই অল্প জায়গায় তেলাপিয়া চাষ করতে গেলে আপনি দেখেন ভালো মানের পোনা দরকার, তাই না? প্রথম শর্ত কি ভালো মানের পোনা। এখন ভালো মানের পোনা আপনি ওই অল্প জায়গার জন্য কোনো কোম্পানির কাছে পাবেন না। হ্যাঁ, হয়তো লোকাল কোনো হ্যাচারি থেকে বা লোকাল কোনো জায়গাতে আপনি কালেক্ট করে শুরু করলেন, কিন্তু আলটিমেটলি সেটা পোনার মান নিয়ে তো একটা প্রশ্ন থেকেই যায়। তখন আপনি কি করবেন? তো এই জন্য বলা হয় যে অল্প জায়গাতে আসলে তেলাপিয়া চাষ করাটা উপযোগী নয়। এখন আসেন যে এই অল্প জায়গায় আপনি তেলাপিয়া চাষ শুরু করেন, সেক্ষেত্রে দেখবেন অল্প জায়গাতে এই যে গরমটা পড়ছে না, এই গরমের ভিতরে দেখবেন কি পানিটা তাড়াতাড়ি শুকাই যেতে থাকবে। এখন শুকাই যেতে থাকলে তখন কি হবে, আলটিমেটলি ঘনত্ব বাড়বে, অন্য দিকে হবে মাছগুলো মানে উপর দিকে বাঁচতে থাকবে, খাবি খেতে থাকবে, মাছগুলো অক্সিজেন ফল করে মারা যেতে পারে। তো এই জন্য বলবো যে ছোটো জায়গাতে তেলাপিয়া চাষের জন্য উপযোগী নয়। এখন যদি আপনি বলেন, তারপরে যদি প্রশ্ন করেন যে ভাই আমি করতেই চাচ্ছি, সেক্ষেত্রে আমি বলবো এই জায়গায় 10% 15% জায়গাতে আপনি তেলাপিয়া চাষ করতে পারেন। তবে খেয়াল করবেন এটা শুধুমাত্র তেলাপিয়ার একক চাষ করা যাবে না। তেলাপিয়া আমরা সবসময় বলি 2 একর 5 একর 10 একর যারা মাছ চাষ করেন তাদের আমরা বলে থাকি তেলাপিয়ার সাথে সাথী ফসল হিসেবে অন্য কোনো মাছ দিতে, কারণ কি ওটা বাড়তি উৎপাদন হয়, বাড়তি ফসল হিসেবে আসে, সেটাতে দেখা যায় আলটিমেটলি বাড়তি একটা লাভই থাকতেছে। কিন্তু আপনি যখন ছোটো জায়গাতে তেলাপিয়া চাষ করবেন সেক্ষেত্রে আমরা বলি ছোটো জায়গাতে তেলাপিয়ার সাথে অন্য কোনো মাছ না, বরং কি হইতে হবে অন্য কোনো মাছ চাষ করতে চান তার সাথে আপনি হয়তো কিছু তেলাপিয়া দিতে পারেন। তবে এখানেও কিছু সমস্যা আছে। সমস্যা কি, তেলাপিয়া দেখবেন যে এই যে অল্প ঘনত্ব দিতে হবে, ধরুন আপনি বাংলা মাছ চাষ করতেছেন 10% জায়গাতে আপনি বাংলা মাছ চাষ করলেন, মোটামুটি আমরা বলি 300 থেকে 320 পিস আপনি বাংলা মাছ দিবেন, সবকিছু মিলায়, উপর স্তর মধ্যম স্তর নিচের স্তর সবকিছু মিলায়। কিন্তু এর সাথে আপনি যখন তেলাপিয়া দিবেন, ধরেন আপনি 10 পিস করে তেলাপিয়া দিলেন, শতাংশ 10 পিস, তার মানে আপনি মোটামুটি 100 পিস তেলাপিয়া দিলেন। এখন এই 100 পিস তেলাপিয়া যখন আপনি দিবেন সেক্ষেত্রে দেখা যায় এই 100 পিস তেলাপিয়া দেখবেন গ্রোথ অনেক ফাটাফাটি একটা ভালো একটা গ্রোথ হবে। কেন? কারণ কি বাংলা মাছের সাথে এরা খুব দ্রুত সময় খাবারটা রিসিভ করতে পারে। তেলাপিয়াকে বলা হয় ফার্স্ট ফিডার মাছ, এরা দ্রুত সময় খাবার খায়। তেলাপিয়াকে বলা হয় গার্বেজ ফিশ, এরা যে কোনো ধরনের খাবার খায়। তো এই জন্য বলা হয় যে তেলাপিয়া চাষ যদি আপনি করেন সেক্ষেত্রে অন্য কোনো মাছের সাথে চাষ করার আগে অবশ্যই আপনাকে খেয়াল করে চাষ করতে হবে।
এসে তেলাপিয়া চাষে লাভ হয় দ্বিগুণ।
এখন আপনি আসেন যে এই তেলাপিয়া আপনি যদি অন্য কোনো মাছের সাথেই চাষ করতে চান সেক্ষেত্রে আপনি একটু খেয়াল করবেন, যখন আপনি মিশ্র চাষ করতে চান, বাংলা মাছের মিশ্র চাষ, তার মানে উপর স্তরে খাবার যে খায়, এই জন্য আপনি দিলেন কি উপর স্তরে কাতল মাছ দিলেন, সিলভার কার্প মাছ দিলেন। মধ্যম স্তরে খাবার খায় কে? রুই মাছ, রুই মাছ আপনি দিলেন। নিচের স্তরে খাবার খায় কে? কার্পু, তারপরে মিরকা, এই ধরনের মাছ, নিচের স্তরে এই ধরনের মাছ দিলেন। এখন তেলাপিয়া তো সব স্তরে খাবারই খায়, সব নিচে উপর সব স্তরে খাবার খায়, এবং কি সে সব ধরনের খাবারই খায়। এক্ষেত্রে কী হবে, সে তো প্রতিযোগিতা তৈরি করবে। এই জন্য দেখা যায় অন্য মাছের সাথে চাষ করবেন, অন্য মাছের আগে এই মাছ কিন্তু খাবার খেয়ে নেবে। এই জন্য বলা হয় যে আপনি কি করেন, ছোটো জায়গাতে তেলাপিয়া চাষ করবেন না। এখন আসেন যে তাহলে আপনি চিন্তা করছেন যে তাহলে আমি কি মাছ চাষ করতে পারবো না ছোটো জায়গাতে? হ্যাঁ, আপনি করতে পারেন, তবে খেয়াল করবেন 33% জায়গা যদি হয় সেক্ষেত্রে আপনি শুরু করেন, ইনশাআল্লাহ আশা করি একটা ভালো একটা বেনিফিট আপনি পাবেন। এখন এই তেলাপিয়া চাষ আপনি করতে যাচ্ছেন ছোটো জায়গার ভিতরে, আরও কী কী সমস্যা ফেস করতে পারেন? সমস্যার ভিতরে প্রথম যে সমস্যা হবে, আপনি এখানে যে পরিমাণ পোনা আপনি ছাড়বেন সেই পরিমাণ পোনার অনুযায়ী আপনি খাবার দিতে গেলেও খাবারটা ঠিক মতন খাবে না, পুকুরের পরিবেশ নষ্ট হবে, পুকুরে আলটিমেটলি ছোটো জায়গার ভিতরে দ্রুত সময় পুকুর নষ্ট হয়। এক্ষেত্রে আপনার কিন্তু রেজাল্টটা ভালো আসবে না। তো এই জন্য বলা হয় ছোটো জায়গাতে শুধুমাত্র আপনি নার্সারি করতে পারেন, অর্থাৎ 10% জায়গাতে আপনি কী করতে পারেন, নার্সারি করে বিক্রি করতে পারেন, পোনা বিক্রি করতে পারেন। অর্থাৎ 10% জায়গাতে ইজিলি 20,000 পিস মাছ আপনি নার্সারি করতে পারবেন। 20,000 পিস মাছ তাও কি সাইজ করে 30 পিস 40 পিস কেজি নিয়ে আসতে পারবেন। 30 পিস 40 পিস বা 20 পিস 25 পিসে কেজি নিয়ে আসে এই মাছ যদি বিক্রি করে দেন 10 টাকা 12 টাকা 14 টাকা পিস পর্যন্ত আপনি বিক্রি করতে পারবেন। তাহলে এই জায়গায় একটা কিন্তু প্রফিট করা যায়, তবে কোনোভাবে চাষ করা যাবে না। কথা আশা করি বুঝাইতে পারছি। অর্থাৎ আপনি ধরেন আমাদের কোম্পানি থেকে 20,000 তেলাপিয়া নিলেন, নিয়ে এই জায়গাতে নার্সারি করবেন, নার্সারি করে আপনি কী করবেন, এটা লোকালি বিক্রি করবেন, বিভিন্ন খামারিরা বড় সাইজের পোনা খুঁজে তাদের কাছে আপনি বিক্রি করবেন। সেক্ষেত্রে অবশ্যই খেয়াল করবেন কোম্পানির একটা ডাটাবেস রাখার জন্য, কোম্পানি আপনাকে একটা ক্যাশ মেমো দেবে সেটা রাখার জন্য, কারণ কি ওইটা না রাখলে খামারের কাছে পোনা বিক্রি করতে গেলে আপনি কিন্তু মানে দেখাইতে পারবেন না আসলে কোন কোম্পানির পোনা আছে, সেটা কিন্তু আপনাকে না দেখে কেউ কিনতে চাইবে না। আর আপনারা যারা চিন্তা করেন যে অন্য কোনো জায়গাতে আপনি অল্প কিছু পোনা নেবেন, বড় বড় সাইজের পোনা নিয়ে আসবেন, সেক্ষেত্রে আমি বলবো যে তাদের থেকে ক্যাশ মেমো দেখে নেবেন, কোন কোম্পানির পোনা সেটা দেখে নেবেন। লোকাল কোনো জায়গার পোনা নিয়ে তেলাপিয়া চাষ করে কিন্তু বর্তমান সময়ে কিন্তু লাভবান হওয়া যাচ্ছে না। তো এই জন্য বলবো ভালো মানে খাবার দিলে হবে না, ভালো মানে পুকুর ব্যবস্থা দরকার আছে। ভালো মানে পুকুর ব্যবস্থা দিলাম এই না যে পোনার মান নিম্নমানের হলে সেটাতে মাছ চাষ করে লাভবান হওয়া যায়। তো আশা করি এই জিনিসগুলো মেনটেন করলে আপনারা কিন্তু লাভবান হতে পারবেন। এখন আসেন যে আমি তো ছোটো জায়গাতে তেলাপিয়া চাষ করতে যাচ্ছিলাম, সেটাতে চাষ করতে পারতেছি না, তাহলে আমি কী করবো? তাহলে আমার ছোটো পুকুর আছে, সেই পুকুরে আমি কী করবো? ওই জায়গাতে আপনি কী করতে পারেন, বাটা, silver carp, grass carp, Vietnam কই অথবা ভিয়েতনাম শোল, দেশি শোল, অথবা আপনি কী করতে পারেন যে কোনো ক্যাটফিশ জাতের মাছ, ধরেন শিং, মাগুর, ট্যাংরা, গুলশা, এই জাতীয় মাছ আপনি চাষ করেন, খুব সুন্দর রেজাল্ট আসবে। কারণ কি ছোটো জায়গাতে ওই ধরনের মাছ কিন্তু খুব সুন্দর করে চাষ করা যায়। এই মাছগুলো তেমন আপনাকে ডিস্টার্ব করবে না, তেমন কোনো ঝামেলা করবে না। আশা করি এই মাছগুলো চাষ করেন, আপনারা রেজাল্ট ভালো করবেন। এখন আপনি বলতে পারেন যে ভাই এইটুকু জায়গার ভিতরে কী ঘনত্বে মাছ চাষ করবো? এই যে ঘনত্বের জন্য আপনারা কী করবেন, আমাদের অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা আপনি দেখে নেবেন যে কোন ছোটো জায়গাতে আমরা কী কী ধরনের মাছ চাষ করতে পারি এবং কী ঘনত্বে মাছ চাষ করি সে সম্পর্কে দেওয়া আছে। আশা করি আপনারা একটু বুঝতে পারছেন। এখন আশা করবো যে আপনারা যারা অল্প জায়গার জন্য পোনা খুঁজেন সেই পোনাটা আশা করি আপনারা বাংলা মাছ খুঁজেন, তেলাপিয়া না খুঁজে। এখন বাংলা মাছটা ছাড়বেন কি, বাংলা মাছ যদি ছাড়েন সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই এলাকা থেকে বড় সাইজে, যত বড় সাইজের পোনা নেওয়া যায় সেক্ষেত্রে তত ভালো হয়। অর্থাৎ 200 গ্রাম 250 গ্রাম ওজনের মাছ নেবেন, 5 মাস বা 6 মাসে আপনি দেখবেন 1.5 কেজি আশেপাশে ওজন করে আপনি বিক্রি করতে পারবেন। অর্থাৎ 1 কেজি থেকে 1.5 কেজি সাইজের মাছ বিক্রি করলে ভালো একটা দাম পাওয়া যায়। তো আশা করবো আপনারা নিরাশ হন নাই যে এই ভিডিওর মাধ্যমে অবশ্যই জানতে পারছেন যে ছোটো জায়গাতে মাছ চাষ করা যায়, তবে তেলাপিয়া চাষটা আপনার জন্য লাভজনক হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।